নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার যে সমস্ত নতুন বা পুরনো বন্ধু যে যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি নিয়ে চলে এসেছি মহারাষ্ট্র থেকে। তো আজকে এই ছোট্ট ভিডিওটি সারাদিনের কাজকর্ম টুকিটাকি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। স্নান সেরে পুজো সেরে চলে এসেছি, একটু টিফিন করে নেব। একটু ওই খোলা শুদ্ধ আলু গোটা গোটা ভেজে নিয়েছিলাম মুড়ি খাওয়ার জন্য। আমি একাই খাবো, ছেলে ঘুমোচ্ছে, ও পড়ে টোড়ে এই সকালে স্নান টান সেরে ঘুমিয়েছে, তো ওকে আর বিরক্ত করবো না, টিফিন করেই ঘুমিয়েছে। তো চলুন আমি মুড়িটা খেয়ে নিই, দিয়ে তারপরে আবার রান্নার জোগাড় করব। এখন বৈশাখীর রৌদ্রের তাপে আজ আমি বা আমরা সবাই প্রায় ঝলসে যাচ্ছি। আকাশের দিকে তাকিয়ে মনে হয় এক পশলা বৃষ্টির অপেক্ষায় সবাই যেন বসে আছি। দেশ থেকে সমস্ত বন্ধুদের মুখে মুখে প্রত্যেকটা ভিডিওতে শুনছি রোজ ঝড় বৃষ্টি প্রায় রোজেরই হচ্ছে। তো ওই জন্য মনে হয় বলি যেন ওদের, ওদিক থেকে এক পশলা বৃষ্টি আমার এদিকে আয়, তাহলে ওই ভিজে মাটি ঠান্ডা হাওয়ায় মন প্রাণ জুড়িয়ে যায়। তো চলুন মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করে ওকে একটু ইয়ে বানিয়ে দিয়েছি, ফলুদা বানিয়ে দিয়েছি। বললাম আমি একটু বানিয়ে দাও, তো ওকে বানিয়ে দিয়ে আমি একটু ice plain vanilla ice cream যেটা আমি ঘরে বানিয়েছিলাম ফলুদার জন্য সেটাই। তো সবজিগুলো কেটে নিয়েছি সাথে সাথে। আজ রান্না করব মিক্স সবজি, ওটা রুটির জন্য সন্ধেবেলার জন্য করে নেব। আজ বন্ধুরা অনেকগুলো দেখে লাগতে পারে আপনাদের অনেক রান্না হচ্ছে, কিন্তু একেবারে ওবেলারও রান্নাটা করে নিচ্ছি। ভীষণ গরম এখানে না, আর মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছে গরমে, আর থাকা যাচ্ছে না। তো সেই জন্য সমস্ত সবজি একসাথে পটল, বিনস, শিম, কুমড়ো, মিষ্টি আলু এই সমস্ত দিয়ে বাদাম ভাজা দিয়ে একটা সবজি করব। আর মশলাতে দিয়েছি কয়েক কোয়া রসুন, পোস্ত, হলদে সর্ষে, জিরা, কাঁচা লঙ্কা বাটা আর একটু গরম মশলা ফোড়নে দেবো। এই মশলা ব্যাস। এটা হচ্ছে রোদ সন্ধেবেলার জন্য রুটির তরকারি। আর ভাতের জন্য করব একটু মাছের ঝোল বানাবো, শুধু প্লেন আলু না, আর একটু কুঁদরি ভাজা, কলমি শাক ভাজা। এইটা হচ্ছে দুপুরের রান্না। তো যাই হোক, রান্নাটা করে নিই, করতে করতে আপনাদের সাথে একটু ছড়া শেয়ার করে নিই। ওই যে বৃষ্টির দিন এলে ভিজে মাটি ঠান্ডা হাওয়ার গন্ধে যখন ঠাকুমা দাদুদের সাথে বসে বসে ওই সময়টা কাটাতাম, তখন ঠাকুমারা গল্প শোনাতো না, আয় বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে। আর এখন আমার মনে হয় সেদিন চলে গেছে, ধান দেবো মেপে কিনা জানি না। আজ আমার একটাই ছড়া শেয়ার করে নিয়ে যাক আপনাদের সাথে।
তো শুনুন, আয় বৃষ্টি চলে আয়, অপেক্ষায় আছি বসে আজ, গরম যে আর সয় না মনে, তাই তো তোমায় ডাকি মনে মনে। আসবি যখন মোদের পাড়ায়, দেখবি তখন কত বরণ করে নেবে তোমায় কচিকাঁচা কত। বৃষ্টি ফোটার ঝর্ণা ধারায় ভিজবে সেদিন মন, বাঁচবে যেসব মানুষগুলো, বাসবে ভালো তোমায় আরও। বৃষ্টি ঝরুক ঝিরঝিরিয়ে, মন করুক শিরশিরিয়ে, তোমায় দেখে কবিরা সব বসবে তাদের পাঠশালাতে। ইকির বিকির লিখবে কত কাব্য আর উপন্যাস, দুহাত বাড়িয়ে দেব তোমায় স্পর্শ করার ছলে, ভিজব না হয় একটুখানি তোমার পরশ লয়ে। ঝিরঝিরিয়ে বৃষ্টি পড়ে, তোমার কথা ভীষণ মনে পড়ে, এই মন আর থাকে না যে ঘরে, না জানি তুমি আসবে কবে। অপেক্ষাতেই দিন গুনি তাই, আসবে তুমি কবে, প্রাণ করে হায় হায় সূর্যেরই তাপে। ও বৃষ্টি রানী, আসো না তুমি তাড়াতাড়ি, অপেক্ষা যে আর সয় না, ভারী তোমার দুষ্টুমি তো, এখানে বড় আসো না। তবে আমিও করি বায়না, মান হয়েছে ভারী আমার, আসতে তোমায় হবেই, না আসলে এবার আড়ি করব তোমার সাথে। করব না ভাব কোনোদিনও, যতই সাধো আমায়, আমার কথা লেখা থাকুক তোমার ফোঁটায় ফোঁটায়। তো চলুন বন্ধুরা, বৃষ্টি রানীর সাথে তো অনেক মান ভাঙাভাঙি হলো, এবার রান্নাটা করে নেওয়া যাক। তো গল্প করতে করতে আমার সাথে আপনাদের সাথে পাঁচমেশালি সবজিটা হয়ে গিয়েছে। বাদামটা লাস্টে দিয়ে দিয়েছি, দিয়ে শুকনো শুকনো মাখা মাখা সেদ্ধ সেদ্ধ হয়ে গেলে এবার নামিয়ে নেব কষিয়ে। তরকারিটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়, আর রুটির সাথেও ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। তো যখন যেদিন আমার ভালো লাগে মন হয় না, আমি এই সব রকমের সবজি দিয়ে সবজিটা বানিয়ে নিই, খুব ভালো লাগে আমার। তো এবার ওই সবজিটা হয়ে গেলে এবার ভাতের সবজিগুলোও করে নেব। ওই যে দুপুরে রান্নাটা করে নেওয়ার কারণ, এত রাত্রিতে এখানে রুমগুলো গরম হচ্ছে, দিনটা তবু যে কোনোভাবে কেটে যায়, রাত্রিতে দরজা বন্ধ মানেই আর ঘরে থাকা যাচ্ছে না, এত গরম। দিন রাত্রি যে কতবার স্নান হয়ে যায় সেটা আর বলে বোঝাতে পারবো না আপনাদের। রাত্রিতে দুটো তিনটের সময়ও গিয়ে কখনো কখনো স্নান করে নিচ্ছি, এত গরম হচ্ছে। এই হচ্ছে এখানের অবস্থা। তো এই যে দেখুন, মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি।
একটু রস রাখবো, যেহেতু ডাল বানাচ্ছি না, কালকের বাসি মাছ ওই ভেজে ফ্রিজে রেখে দিয়েছিলাম একটু, তো ওগুলো নিয়ে একটু রস রস বেশি রাখবো, নইলে মাখানোর কিছু থাকবে না। আর এই গরমে না ডালটা কেউ খেতে চাইছে না, ছেলেও পছন্দ করছে না। আর মুসুর ডালটা হলে তবু একটু ভালো লাগে সেদ্ধ সেদ্ধ, মুগ ডালটা একদম ভালো লাগে না। আর মুসুর ডাল কারও খাওয়া চলবে না, ছেলেরও চলবে না, আমাদের দুজনেরও চলবে না। সেই জন্য মুসুর ডালটা প্রায় আমাদের রান্না হয়ই না বলতে গেলে। মাঝে মধ্যে খুব মন হলে তখন একটু আধটু এনে সেদ্ধ করি, সেদ্ধটাই ভালো লাগে ডালের থেকে। তো এই যে মাছের ঝোলটাও হয়ে গিয়েছে, এবার কলমি শাকটা ভাজা করে নিলেই আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট। এই হচ্ছে সারাদিনের কাজকর্ম। আপনাদের আজকে ব্লাউজের ডিজাইন কিছু দেখিয়ে নেব। ব্লাউজগুলো দেয়া হয়ে গেছে, অনেক ব্লাউজ তো মানে আমার ইয়ে করতেও ভুলে গিয়েছি, ডিজাইনগুলো রাখতেও ভুলে গিয়েছি যে আপনাদের সাথে শেয়ার করব। অনেক ব্লাউজ দেয়া হয়ে গেছে, আর কিছু বানিয়েছিলাম সেগুলোর আমি কিছু ফটো নিয়ে রেখেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো আজকে ভাবছি আপনাদের সাথে সেই কয়েকটা ডিজাইন দেখে নেব। বেশিরভাগই কি মতলব প্লেন আছে বেশিরভাগটাই, আর কিছু রয়েছে ডিজাইন, সেই ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করে নেব। ওই তাড়াহুড়ো করে বানানো হয়েছে সব, আর মানে দেওয়াও হয়ে গেছে সব, আনতে চলে এসেছিলো, অনেকে দেশ যাবে সেই জন্য অনেকগুলো ব্লাউজ দেওয়া হয়ে গিয়েছে, সেই জন্য সবগুলোর ফটো রাখতে পারি না, যে কটা রেখেছি সে কটাই আপনাদের সাথে শেয়ার করে নেব। এখনও কিছু বানাবো, তবে এবারে বেশি ডিজাইনওয়ালা আসে না, সব প্লেনওয়ালাই এসেছে, সেই জন্য আর মানে নতুন কিছু ডিজাইন দেখানোর মতো কিছু ছিল না, বেশিরভাগটাই প্লেন করা হয়েছে। তো এই যে কলমি শাকটাও তুলে দিয়েছি, আর কলমি শাকটা আমি একটু রসুন থেতো করে দিয়েছি, পেঁয়াজটা আজ দিই না, আজকে শুধু রসুন থেতো আর একটু লঙ্কা কুচি দিয়ে ভালো করে ভাজা করে নেব। রসুনটা দিলে বেশ কলমি শাকটা খুব সুন্দর লাগে, গন্ধটাও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর শাকটা তো আমাদের সকলেরই প্রিয়, সেই জন্য শাক ভাজাটাও করে নিচ্ছি। এই যে, আর এত গরম, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ঘামছি। ওইদিকে রুমে গেলে তবু একটু হাওয়া লাগে, কিচেনটায় ভীষণ গরম রান্নার সময়টা, তারপরে দরজা খোলা থাকলে ভীষণ হাওয়া দেয়। বাইরেটা ঠান্ডা হাওয়া লাগছে, কিন্তু রোদের তাপ এখন বাইরে বেরোনো যাবে না। এই হচ্ছে এখানের অবস্থা। দেশে তো শুনছি তবু ঝড় বৃষ্টি হচ্ছে, সব বন্ধুদের মুখে মুখে শুনছি, কিন্তু আমাদের এইখানে বৃষ্টির নাম গন্ধটুকুনও নেই। কালকে ছেলে বলল যে মাম্মি এখানে না আজ দুপুরে দেখাচ্ছে, এতে ওয়েদার যে রিপোর্ট দেখায় ওতে নাকি দেখাচ্ছিল যে বৃষ্টি হবে, কিন্তু কোথায় কি বৃষ্টি, কিচ্ছু বৃষ্টি হলো না।
আর এই যে আমার সব রান্না হয়ে গেছে, কুঁদরি ভাজা, একটু শাক ভাজা, মাছের ঝোল আর ওবেলার জন্য ওই মিক্স সবজি। ব্যাস, এবার শুধু রাত্রিতে কয়েকটা রুটি করে নিলেই আজকে আমার রান্নার থেকে ছুটি। না ছুটি বলবো না, টিফিন বানাতে হবে এখনও সন্ধেবেলায়। তো চলুন আপনাদের দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এই ডিজাইনগুলো একটু শেয়ার করে নিই। খুব বেশি নেই, কয়েকটাই ডিজাইন আছে, বাকিগুলো প্লেন। তো ব্লাউজগুলো সবই আপনাদের দেখিয়ে নিচ্ছি। এটা প্লেনই ছিল, এই যে এটা একটা ডিজাইনওয়ালা, ওই ডায়মন্ডের লেস দিয়ে একটু হালকা করে সিম্পল ডিজাইন করা হয়েছে, আর একটু লটকান লাগিয়ে দেওয়া হয়েছে, আর নিচে একটা গোল্ডেন বাটন লাগানো হয়েছে যাতে ওটা একটু দেখতে ভালো লাগে। এই শাড়িটা না, এই ডিজাইনটা এমনিতে দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু শাড়িটা এতটাই ল্যাতল্যাতে, মানে ভীষণ নরম শাড়িটা, ডিজাইনটা ঠিক ফুটছে না, মানে একমাত্র পরার পরে পিঠে ওই ডিজাইনটা দেখতে বেশ সুন্দর লাগবে। আর এই যে এটা একটা ডিজাইন বানিয়েছি ডাবল নেকের, উপরে বোট নেক আর নিচে একটা পান শেপ দিয়েছি নিচের দিক থেকে। আমার তো বেশ ডিজাইনটা খুব ভালো লাগছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এটাও প্লেন ছিল, এমনি লেস লাগিয়ে দেওয়া হয়েছে। ব্যাস, অনেক রকমের ডিজাইন করেছি, এখন আর সেইভাবে ডিজাইনগুলো কেউ বানাতে চাইছে না, ওই যে দেশ থেকে সব রেডিমেড কিনে নিয়ে আসে। সন্ধে হয়ে গিয়েছে, সন্ধেটা দেখিয়ে নিলাম। ছেলের জন্য একটু টিফিনে বললো মাম্মি কিছু টেস্টি টেস্টি বানাও। তা আমি কি বানাবো আর মাথায় ঢুকছিল না, ওকে একটু ওই আলু দিয়ে পটাটো হানি চিলি বানিয়ে দিয়েছি। এর আগেও একবার বানিয়েছিলাম, তো বললো মাম্মি এমনি মুখে বসে খাওয়ার জন্য বানিয়ে দাও না কিছু। এমনি মুখে কি বানাবো মাথায় ঢুকতে পারে না। তো বসে বসে বললো ওপর থেকে বেশি করে রোস্টেড তিল দেবে। ওকে ওই রোস্টেড তিলটা না বাদামের মতো বেশ খুব সুন্দর লাগে খেতে, খুব পছন্দ করে। তো ওকে একটু ওই ফ্রেঞ্চ ফ্রাই করে ওটাকেই হানি চিলি বানিয়ে দিয়েছি টিফিনে, ওটাই বসে বসে খেয়েছিল। আর রাত্রিতে কয়েকটা রুটি করে নিয়েছি। ব্যাস, আজকের মতো এখানেই ছুটি। তো বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন এসেছেন তারাও আমাকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়। নমস্কার বন্ধুরা।